আর একদল করতেছে কি ইলেকশন দাও, ইলেকশন দাও, ইলেকশন দিলে সব সমাধান হয়ে দিব, আমাদের আকাশে উঠে রাখবো, আমরা আকাশে তো না নামতে পারব না, আমাদের এত মর্যাদা দিব। এদিনকে দেখলাম তো শুক্রবার দিন এই জুলাই শহীদ সনদ ঘোষণার জন্য এইরকম করে আহত কত ধৈর্য পিটাইয়া মারিয়া কি করছে, একটা বিশৃঙ্খলা করে ফেলাইছে। এগুলা কি সম্মান দিছে? এগুলা কি সম্মান করছে? কি পাইতাছে? অন্তরি চিকিৎসা পাইতাছে যারা আহত হয়েছে? এরা তো কোনো চিকিৎসা পাইতাছে না। আর পুলিশ পুলিশ ভাইরা কি এই আগের কথা ভুলে গেছে? মনে হয় ভুলে গেছে, এক বছরে ভুলে গেছে, খায়া লাইছে পানি দিয়া গুল্লা। আবার কিন্তু মনে করো মানে অ্যাকশন শুরু হইব, রেডি হয়ে থাকুক। আমরা মনে করেন অলরেডি, মিনিট সেকেন্ডও লাগবো না এগুলা তাড়াইতে।
জুলাই সনদ আমাদের নিয়ে, জুলাই সনদ শহীদ পরিবার আহতদের নিয়ে জুলাই সনদ, সেখানে আমাদেরকে রাখা হলো না, আমাদেরকে ডাকা হলো না। আমরা ভেবেছিলাম ওই দিন আমরা আনন্দ উল্লাস করতে করতে, বিজয় মিছিল করতে করতে বাসায় আসবো, কিন্তু ওই দিন আমাদের রক্ত ঝরিয়ে কাঁদতে কাঁদতে বাসায় আসতে হয়েছে, যেটা হচ্ছে দু হাজার চব্বিশের ফ্যাসিস্টের যে ঘটনাটা হয়েছিল সেটারই পুনরাবৃত্তি, সেম টু সেম, কোনো পার্থক্য নাই।
পুলিশ আমাকে চাইপা নিচে ফালাই দিছে, ফালাই লাঠি দিয়া পাও দিয়া মারছে। কেন? এলেম শহীদ এলেমের বাপেরে লাঠি দিয়ে পাও দিয়ে বুট জুতা দিয়ে পারাইছে। তাহলে কি এটা মানুষের কাজ করছে? এটা কি মানবতার কাজ করছে? নিজের চোখে আমি একজন শহীদের মা হইয়া দেখবো, এটাও আমার আশায় ছিলাম না। আমার এটা অনেক কষ্ট লাগছে, আমার ভিতরে অনেক খারাপ লাগছে যে আজকে আমার বীর যোদ্ধা ছেলেরা, আহত ছেলেরা, শহীদ ছেলেরা দেশ স্বাধীন করছে এরকম মার খাওয়ার জন্য না। আজকে ডক্টর ইউনূস সরকার থাকতে যে এভাবে মার খাবে আমরা জীবনেও ভাবি নাই। আজকে কিভাবে ছেলেদের মাথা পাঠাইছে, ছেলেদের মারছে, টিএসএল মারছে, ইট পাটকেল মারছে, সব কিছু মারছে, ছেলেদেরকে ভিতরে ডেকে নিয়ে আটকে মারছে। আজকে মেরে ওনারা আবার আহত ছেলেদের মামলা দিছে। এটা ন্যাক্কারজনক, তীব্র নিন্দা জানাই। এই জন্য আমি এর বিচার চাই, এর জবাব চাই আমি।